এরকম বানাইছি, বন তো একটা পশু ওর কাছেই যাহা পাই না। কান্দো না গো, কি রে কান্দো? আমি কি তোমার মারতেছি? হ্যাঁ, আমার পাকলিরা, এটা নাম রাখছি আমি পাগলা, এটা আমার ফাইলা পাগলা। শোনাচ্ছেন এটা আজকে না মারমু না, মারমু না, মারমু না। ওরে বাবা রে, কোনো খাই যায় রে, হ্যাঁ কোনো খাই যায় রে এটা। ওইসে ভাই আপনাকে, হ্যাঁ ওইসে, আও আও দেখি দাঁত দেখাওছে, কয়টা দাঁত দেখি, দাঁত দেখাওছে ভাই গো। এই যে দাঁত, লোহার নালা, এই যে লোহার নালা দাঁত, এই যে উপরের দাঁত দেখাও, উপরের দাঁত, এই যে উপরের দাঁত, এই দুইটা দা মাটি খোদে, এই দুইটা দা গাথা খোদে, এই দুইটা দা গাথা খোদে। হ্যাঁ এটা আমার কলিজা, হ্যাঁ এটা নিয়ে আমি এখন বাইসে আছি। হ্যাঁ আমার কেউ কথা কর নাই, এটাই আমার কথা কই না। হ্যাঁ শোনাচ্ছেন এটা, হ্যাঁ আদর করতেছি না, মারছি কি? হ্যাঁ
গর্তে ঢুকে বাই করা ছবিটা লাগছিল আমার।
আচ্ছা দিতেছি, কারণ একটু নিরিবিলি আপনারা কাজ কাজ করেন। আর
এই হাতে খাওয়ানোর চেষ্টা করেন আপনি, হয় এই হাতে খাওয়ান।
এটাই এই যে এই যে হুম হ্যাঁ বড় ভাই কো, বড় ভাই ওই যে শুনছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চল ভাই চেক করে
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে কথা বলতেছি আমার অতি প্রিয় অতি আদরের এক সজারু নিয়ে।
ব্যাটারি কোথায়? ব্যাটারি ব্যাটারি কিন্তু খোলা। ওটাই বোর্ড কোথাও করে।
ওরে আমি ছোট সময় থেকে লালন পালন করে আসছি। ওরে আসলে পাইলাম কোথা থেকে, এর ভাইয়েরা প্রশ্ন করছে। আমি সাধারণত অটো চালক, ইজি বাইক চালাই। তো আমার এখানে আমার ঘাটাইলে ক্যান্টনমেন্ট আছে। এই ক্যান্টনমেন্টের লংস ফায়ার আর্মস নামে এক জায়গা আছে, ওইখানে সরকারি জমিন। তো ওই সরকারি জমিনগুলা কৃষক ভাইয়েরা নিছে লিক্স হিসাবে। তো ওই লিক্সের জায়গাগুলোর মধ্যে কলার বাগান করছে। ওইখানে প্রতিদিন আমি সকালবেলায় লেবার নিয়ে যাইতাম। তো লেবার সকালে নামাই দিয়ে আসতাম, আবার পাঁচটা বাজে যায় নিয়ে আসতাম। তো একদিন হঠাৎ করে রাত্রে বৃষ্টি হয়েছে, ওই লেবার নিয়ে যাওয়ার পথে যা যায় নামাই দিয়ে আসার পথে দেখি এই বাচ্চাটা কান্না করতেছে। বৃষ্টি হয়েছে ওই দিন, গাড়ির থেকে মনে হয় পানি ঢুকছিল, এটা ভিজা চুবা চুবা হইয়া কান্না করতেছে, তো মরার অবস্থা। তো ওই সময় আমি গাড়িটা দাঁড় করাইয়া এই বাচ্চাটার কাছে যাই, যাইয়া দেখি যে আমার দেখে দৌড়ায়ও না, নড়েও না, চড়েও না। তো আমি ওরে আমার এক ব্যাগে কইরা শপিং ব্যাগ, ওই ব্যাগের মধ্যে নিয়ে আসছি আমার বাড়িতে। তখন বোঝা যায় না যে এটা সজারু নাকি বেজির বাচ্চা, আমি ভাবছি বেজির বাচ্চা হবে। তো ওরে নিয়ে আইসা শোনা থাকো, তে আইনা পরে আমার এক মামা যাইতেছে এইখান থেকে, খাঁচার মধ্যে উঠে রাখছি, কয় এটা কি? আমি বললাম মামা এটা কি দেখেন তো। উনি বলল যে এটা সজারুর বাচ্চা। আমি কইলাম এটা কি? কয় এটা কাটা কাটা কচু খায়, ফ্যান খায়, বাঘ খায়, তে এই সব আলু খায়, এই সব খাইয়া বাইসা থাকে ওরা, ওরা বেশি সম্ভব জঙ্গলে থাকে। তে আমি পরে মামা বললো যে এটা দুধের বাচ্চা, তো এটা দুধ খায় বাঁচা হবা। পরে কইলাম আল্লাহ ভরসা। তো আলু আইনা ওই প্রাথমিক চিকিৎসা দিয়া ওরে রোদ দিয়ে একটু শুকাইয়া মুগাইয়া তেনা দা মুইসা দিয়া একটু আলু আইনা চাক চাক করে কাইটা দিছি, সত্তর টাকা কেজি আলু। তা ওই জায়গা থেকে আস্তে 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 ওরে আজকে পাঁচে রমজান আসলে ওর বয়স এক বছর হবে। তা ওরে আমি এখন যাবতীয় সব খাবার খাওয়াই, মানুষ যা খায় তার চেয়ে বেশি খাওয়াই। একটা সন্তানের যা না খাই খাওয়ায় আমি ওরে তাই খাওয়াই, সন্তানের মতো করে ওরে আমি লালন পালন করতেছি। ও আমার পাঁচটা আত্মার মধ্যে তিনটা আত্মা, ওরে আমি এতটুকু ভালোবাসি। তো ওর ক্ষতি যে করব আল্লাহ তার ক্ষতি করব। তা আপনাদের কাছে দাবি ভাই, আমার যেন কোনো ক্ষতি না হয়, আর ওর যেন আমার কাছ থেকে কেউ আলাদা না করতে পারে। আর কেন ওরে আমি বান্দা পালি না, কারণ বান্দা পারলে অপরাধ। আমি ওরে সাইরা দা পালি, ও মন চাইলে বাগানে যায়, মন চাইলে আবার একাই আসে, ও কোনো সময় আড়াল হয় না। আর ওর ভিতরে বেইমানি পাই নাই, যদি বেইমানি পাইতাম, দীর্ঘ এক বছর প্রায় পালতেছি, তো ও বাইরে যায় বনপানি, ওর ভিতরে মানুষ হতো নাই, তারপরে ও আবার একাই আসে। আর মানুষ খাওয়াইয়া পড়াইয়া মাথার গাম পায়ে ফালাইয়া রাখি এত যত্ন সহকারে, অথচ মানুষ বেইমানি করে চলে যায়। আপনি একটা বন্ধু বানাইছেন, দশ দিন ভালো খাবার খাওয়াইছেন, একদিন খাওয়ার নাই আপনার নামে গিবুত গাবো, বা আপনার সাইরা দিয়া আপনার পিন আপনার পিছন দিয়া খোঁচা মারবো, আঘাত করেন এই পর্যায়ে। তো যাই হোক, বিষয় হইল ভাই, ওরে পালার জন্য আমার এখন প্রায় প্রতিদিন এক থেকে দেড়শো টাকা খরচ হয় ওর পিছনে। ও ভাত খায়, সবজি খায়, ফুলকপি, পাউরুটি, বিস্কিট, মানে যাবতীয় মজা যা, এগুলা আমি ওরে খাওয়াই।
তে ওর খাবারের খরচগুলা প্রায় প্রতিদিন এক দেড়শো টাকা। তারপরে বলবেন যে ওরে পাইলে লাভ কি? হাঁস মুরগি পাললে লাভ হয়, গরু বাছুর পাললে লাভ হয়, অন্য অন্য পশু পাখি পাললে আয় দেয়, কিন্তু ও আয় দেয় না। কিন্তু ওর ভিত্তে আয়ের মধ্যে পাইছে ওর ভালোবাসা, ওর আদর। পারবেন এভাবে কেউ কুলে নিতে? কেউ পারবেন না। আর ওরে আমি কুলে নিমু, আমার আঘাত করবো না। একটা কাঁটা যদি ঢুকে ওই জায়গায় ও চাটে, যদি এক কোনো সময় আঘাত করেও ওই জায়গায় ও আর চাটে। ওর ভিত্তে এতটুক মানুষত্ব আছে, কিন্তু মানুষের ভিত্তে নাই। মানুষ শ্রেষ্ঠ আঠারো হাজার মাকলুকের মধ্যে, কিন্তু মানুষ হইলেও সবচেয়ে নিকৃষ্ট। যদি বলেন কেন? মানুষ ক্ষুদ্রামি করে, মানুষকে মানুষ হয়ে মারিয়ে ফেলায়, কিন্তু ও মারে না। বনজ জীব ও মারে না। আমি তার প্রমাণ। আমার মর মরার মতো তাগত বানাই ফেলাইছিল মানুষে, কিন্তু আল্লাহ আমার স্থির দিছে। আমি ওরে নিয়ে বাইসে আছি বর্তমান, ওরে নিয়ে আমি বাইসে আছি। ওর সাথে প্রায় রাত্রি অর্ধেক পর্যন্ত ওর নগে খেলাধুলা করি, ওরে আদর করি, ওরে কথা বলি ওর সাথে। ও আমার সমস্ত ভাষাগুলো বোঝে, কিন্তু মানুষ হয়ে বোঝে নাই। খালি ও না, আমার জীবনে আমি বক পালছি, সাপ পালছি, কবুতর পালি, কোয়েল পাখি, লাভবার্ড, শালিক, ঘুঘু, সব জিনিস আমি শিখাইরা বানাইছি। সাপও আমি ছয় মাস দুইটা সাপ পালছি। আমি বাক্স থেকে বাইর করছি, আবার বাক্সে থাপড় দিছি, আবার সাপ আমার কাছে আইছে, কামড় দেয় নাই, ও কামড় দেয় না। তো যাই হোক ভাই, দেশ বিদেশ থেকে অনেক মানুষ এই লাইভ দেখবেন, কেউ মনে কষ্ট নিয়ে না। আবার মানুষের খারাপ বললাম, কারণ কি জন্য বললাম, আঘাত পায় যারা তারাই বুঝতে পারে।
এটার কি আরো আহ, ই আছে নাকি? এটা কি পুরুষ না?
এটা দাদা মেয়ে, আরেকটা বাচ্চা আছে ওটাও মেয়ে, দুইটা সজারু। ওইটা ওইটার বয়স কম, ওইটা এক মাস ধরে আনছি। ওটা মানুষ দেখা ভয় পায়, ওই রকম টেলিং প্রাপ্ত হইয়া সারে নাই। তো মানুষ না থাকলেই ও আমার কাছে আসে, দুইটাই আমার কাছে আইসা ওই খাওয়ার জন্য কাকুতি মিনতি করে, আমি খাওয়াই, আদর করি, তখন কেউ ভয় পায় না। ও আরে মারে না, ও আরে মারে না। ছোটরা যদি খাবার বেশি দেই, বড়টা রাগ করে না, রাগ করে আঘাত করে না।
তাহলে এটার নাম দিয়েছেন কি সাজর?
এটার নাম আদর কইরা ভাই আমি পাগলা নামে ডাকি। এটারে পাগলা বললেই সব কথা শুনে। আর পরে আমি মাঝে মাঝে যে কথাগুলো বলি ও সব কথাই শোনে। যদি ঘরের আমি ঘরের ভিতরে থাকি, ও ঘরের দরজা যায় ঘরে ঢুকতে নয়, আমি কই ঘরে ঢুকো না, ময়লা করো না, ওনেই বসো, ওনেই বসে থাকে। আমি যদি বলি এখন আমার হাতে কাজ ব্যস্ত, একটু পরে খাবার দিব, তুমি বসে থাকো, ওনেই বসে থাকে। তাহলে ও আমার ভাষা বোঝে না? অবশ্যই বোঝে, একটা পানি হইয়া মানুষের ভাষা বোঝে।
ওই স্যার লাগবে না।
ধন্যবাদ।